সেগুলি মানুষের ঘৃণার একটা লক্ষ্যবস্তু হতে পারে, তাতেও আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিচার করার এখতিয়ার কি তাদের আছে যারা করেছে? যখন একটা ঘটনা এরকম ঘটে, যেমন ধরেন একজন পকেটমার ধরা পড়লো, তাকে লোকজন গণপিটুনি দিয়ে মেরে ফেললো, এখানে আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ী কে? যারা মারলো তারা। সেখানে একজন মসজিদের ইমামও থাকতে পারেন, কিন্তু তবু উনি এই ঘটনার জন্য দায়ী। এখন এই ডেভিল হান্ট কি এই লোকগুলোকে ধরবে? ডেভিল কারা? আপনি ডেভিলকে ধরবেন তো ডেভিলটা কে? বর্তমানে এই পরিস্থিতিতে আমি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারীর মানে বাহিনীর নির্লিপ্ততা কথা বলে তাদেরকে দায়ী করি, তোমরা নড়ছো না কেন, তোমরা ধরছো না কেন, তোমরা মারছো না কেন, যদি বলি আমরা, তোরা কাদেরকে ধরতে বলবো, কাদেরকে মারতে বলবো, কাদেরকে? তারা কারা? এই লোকগুলিকে অচেনা কেউ? আমরা চিনছি না। হাদি নামে একটা ভদ্রলোক, সে ঢাকার ইউনিভার্সিটি স্টুডেন্ট কিনা যায় না, সে তো ফেসবুকে মানে স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে বলছে, সে তো ইউটিউবে ভিডিও করেছে, তোমরা আসো কালকে। তাকে ধরা হবে? তাকে ধরা সম্ভব? সম্ভব তো না রে ভাই। তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষার নামে আসলে কাকে ধরবেন? এ ধরনের ঘটনা কিন্তু আমরা আগেও দেখেছি, বিভিন্ন সরকারের আমলে দেখেছি, কেবল আওয়ামী লীগ আমলে না, তারা যে বিএনপি আমল ছিল তারাও করেছে। তারাও কিন্তু আপনার ওই একটা করছিল ক্লিন হার্ট অপারেশন করছিল বোধ হয়, তো অনেকের হার্ট ক্লিন করে ফেলেছে। তো এগুলো তো হচ্ছে না ভাই এই সোসাইটিতে। আমরা ওরকম আরেকটা করছি, ডেভিল হান্ট করবে, দেখি কাদেরকে হান্ট করে, ধরে নিয়ে আসবে, বলবে সে যুবলীগ করে, সে ছাত্র।
মাসুদ কামাল, যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, সরকারের পদক্ষেপ নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে যে গত কয়েকদিনে ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা এবং আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততা নিয়ে প্রশ্ন উঠছে।
তা আমি এটা খারাপভাবে দেখছি, কারণ খারাপভাবে দেখছি এই কারণে যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা কি?
আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
যেখানে ভাঙছে প্রত্যেকের জায়গায় পুলিশ ছিল, পুলিশের একটা এখতিয়ার ছিল ওখানে, ওই এলাকায় একটা থানা আছে, আছে না? ওই থানা কি করতেছে? আজকে দেখলাম যে গাজীপুরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে, এই অপরাধে এটা থামাতে পারলো না কেন, গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে। তাহলে আর এই যে যে জায়গাগুলো আগুন ধরানো হলো, যে জায়গাগুলো ভাঙা হলো, সেখানে জানমালের ক্ষতি হয়নি? হয়েছে। তো সেখানে পুলিশদেরকে বদলি করা হয়েছে। তো ওই সমস্ত পুলিশ কর্মকর্তাকে কি ডেভিল হিসেবে চিহ্নিত করে হান্ট করা হবে? হবেটা কি? এটা হলো মানুষকে ভয় দেখানো। ভাই, আমি বয়স একদম তো কম হয় নাই, সেই বঙ্গবন্ধু Sheikh Muzibur আমল থেকে দেখে রাখতেছি, উনিও লাল ঘোড়া দাবড়াইছেন, অনেক কিছু করছেন। এই যত ঘোড়া দাবড়ানি আছে না, তার এন্ড রেজাল্ট কিন্তু খুব প্যাথেটিক হয়, খুব প্যাথেটিক এন্ড রেজাল্ট হয়। এই প্যাথেটিক রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন।
হাসিনার বক্তব্যের বিষয়ে ভারতের বিবৃতি এমন, শেখ হাসিনার বক্তব্য ব্যক্তিগতভাবে দেয়া, ভারতের কোনো ভূমিকা নেই। কতটা বিশ্বাসযোগ্য?
না, তারা বলছে, আমি তাদেরকে অবিশ্বাসী বলবো কেন, কিন্তু এটা আমার মানে যুক্তিটাকে গ্রহণযোগ্য মনে হয় না আমার কাছে। কারণ আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না, মানে 1 ঘন্টা লম্বা একটা এবং পূর্ব ঘোষণা দিয়ে তারা তুমি ই করছেন, এই ভাষণ দিয়েছেন। ওনারা বললেই পারতেন, ভাই আপনি আমাদের এখানে আছেন, আশ্রিত অবস্থায় আছেন, আপনি এই ধরনের ভাষণ দিলে পরে আমাদের সঙ্গে ওই রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে, ওনারা বলতে পারতেন। বলছেন? বলেন নাই তো। এখন উনি যদি বলেন যে ওনাকে আমি করতে দিলাম, ওনার ব্যক্তিগত, ওনার ইচ্ছা, এইগুলি ভাই বলছে, কিন্তু আমার ওনার বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য না, ওনাদের বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য না, এবং আমি এতে খুশি হই নাই। মানে ওনার এই বক্তব্য দেওয়ার মাধ্যমে ওনারা প্রমাণ করেছেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের চেয়ে ওনাদের কাছে হাসিনাই বেশি গুরুত্বপূর্ণ ছিল। আমার মনে হচ্ছে এখন ওনারা ওই আগের ফর্মুলাতে আছেন। এটা আমাদের জন্য, এই দেশের মানুষ হিসেবে আমার জন্য পেইনফুল। কারণ আমি মনে করি এই যে যত গন্ডগোল হয়েছে, আমি এতক্ষণ ধরে বললাম যে গন্ডগোল যারা করছে, যারা পাকাইছে, যারা এর প্ল্যান করছে, অথবা যারা এর উস্কানি দিছে, সব কিছু বললাম। বিদেশ থেকে কে কি করছে, হাতুড়ি বাটাল নিয়ে কারে কারে যাইতে বলছে, যারা নিজেদেরকে বিকল্প জাতির পিতা হিসেবে ভাবতে শুরু করছে নাকি শুনলাম কেউ কেউ। তো এটা ওদেরকে অনেক সমালোচনা করলাম, কিন্তু তারপরেও আমি বলবো যদি হাসিনা ওই বক্তব্য যদি না দিত অথবা বক্তব্য দেওয়ার ঘোষণা আগে ঘোষণা না করতো, তাহলে হয়তো এর অনেক কিছু হতো না। কাজে ওনার যে দায়টা, আমার দেশে যে ক্ষতিটা হয়ে গেল শেখ হাসিনার বক্তব্য দেওয়ার কারণে, সেই ক্ষতিটার জন্য ওনারা যদি বলেন যে না ব্যক্তিগত, উনি প্রতিদিন এটাকে বক্তৃতা দেবেন আর আমাদের এখানে মানে ই হবে, সমস্যা হবে, আমাদের এখানে একটা অশান্তি হবে, একটা নৈরাজ্য হবে, এটা কি কোনো ওনারা সাপোর্ট করবেন? তো ব্যক্তিগত হলে তো ওরা আবার দিতে পারবেন। যদি এটা যদি ওনার ব্যক্তিগত কাজ হয়, তার মানে কি ওনার আবার দেওয়ার একটা সুযোগ আছে বক্তৃতা। তো এই ভদ্র মহিলা তো আমাদের দেশকে ভালোবাসেন না, এই ভদ্র মহিলা তো দেশকে মানে অপছন্দ করেন। অপছন্দ না করলে দেশের এত বড় ক্ষতি উনি করতে পারতেন? উনি দেশকে লুটপাট করেন নাই, ওনার লোকজনকে দেয়া করার নাই, করেছেন তো। এই যে সালাম এত টাকা এখান থেকে নিয়ে গেছে, সামিট গ্রুপ আজিজ খান এত টাকা নিয়ে গেছে, তো এগুলি উনি জানতেন না? সব জানতেন। সালমান আবার এত টাকা পাচার করছে, উনি জানতেন না? উনি সব জানতেন। তো জেনে তিনি করতে দিয়েছেন, এটাই তো দেশের বড় একটা ক্ষতি উনি করছেন। আর মানুষের ভোটাধিকার নিয়ে নিছেন, আমরা ভোট দিতে পারিনি বছরের পর বছর। তো এই এত বড় অন্যায় যদি করেছেন, তার একটা সাজার ব্যবস্থা হওয়া উচিত আমি মনে করি। সেই সাজার আয়োজন আমরা করেছি। ওনারা বলতেছে যে উনি ব্যক্তিগতভাবে আমাদের দেশের মানুষকে উস্কাবেন, এটা ঠিক না। আমি ভারতের এই বক্তব্যটাকে আমার কাছে মনে হচ্ছে নিষ্ঠুর বক্তব্য।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে এমনটি জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি আরো বলেন যে এ বিষয়ে রাজনীতিতে ঐকমত্য তৈরি হচ্ছে। 6 মাস কেন লাগলো ঐকমত্য তৈরি হতে?
উনি বলেছেন ঐকমত্য তৈরি হচ্ছে, কিন্তু আমি এখনো দেখি নাই তৈরি কতটুকু হয়েছে।
এবং আমি বলি, ওনারা বলেছেন ওনাদের একটা পলিটিক্স আছে, ওনারা নিজেও পলিটিক্স করবেন। আসিফ মাহমুদ তো অলরেডি প্রস্তুতি নিয়ে নিছেন এবং ওনার হয়ে ওনার বাবা তার মুরাদনগর এলাকায় দেখলাম প্রচারও করতেছে, তার ছেলে ইলেকশন করবে এবং তার ছেলে এলাকার জন্য কি কি কাজকর্ম করছে এটাও উনি বেশ সবিস্তারে বর্ণনা করতেছে। একটা ভিডিও দেখলাম তো আজকে। কাজে ওনার জন্য হয়তো আওয়ামী লীগ না থাকলে ইলেকশনের সুবিধা হবে, উনি বলতেছেন, ওনাদের ক্ষমতা আছে বলতে পারতেছেন। কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা কঠিন কাজ হবে, এটা হলো আমার বিবেচনা। নানাভাবেই দেখেন, বাংলাদেশ তো একা একা চলবে না, একা একা চলবে না, বাংলাদেশ তো সারা দুনিয়ার লোকজনকে নিয়ে চলতে হবে। আপনি খুব ভালো, হ্যাঁ উনি বলে যে না আমাদের সঙ্গে এখন পাকিস্তানের সম্পর্ক খুব ভালো, আমরা পাকিস্তানের পদাঙ্ক অনুসরণ করব, পাকিস্তান ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিছে, আমরা ওই ফর্মুলায় যাব, যেতে পারেন। পাকিস্তানের পরিণতিকে যদি ওনাদের খুব কাঙ্ক্ষিত পরিণতি মনে হয় যাবেন, অসুবিধাটা কি আছে, তার ফলও ওনারা ভোগ করবেন। তবে এটা বলি, পাকিস্তানের পাবলিক আর বাংলাদেশের পাবলিক বা এক না। বাংলাদেশ মানে অন্যরকম এটা দেশ একটা, এই দেশের মানুষ সম্পর্কে যারা নাকি দীর্ঘদিন রাজনীতি করে তারাও ভালো মতো বুঝতে পারে না, আর ওনারা তো রাজনীতি শুরুই করে নাই, যা খুব ইজি মনে করছে, কারণ একটা পদ তো ইজিলি পেয়ে গেছে, এখন বাকিগুলো খুব ইজিলি পাবে বলে মনে করে। তো চলুক, দেখা যাক কি হয়। কিন্তু আমি মনে করি এটাও তো সহজ না। দেখেন, প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস উনিও কিন্তু বলেছেন যে উনি আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার জন্য কাজ করছেন না, উনি এটা চাচ্ছেন না। উনি বলেছেন, বিএনপি দীর্ঘদিন ধরে বলছে, তাই না? আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলতেছে কাজ চলছে, ঐক্যমত্য তৈরি হচ্ছে। ঐক্যমত্য কার সঙ্গে হলো আমি জানি না, এখানে আমাদের একজন পলিটিশিয়ান আছেন, উনিও বলতে পারবেন ওনার সঙ্গে ঐক্যমত্য হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার জানা মতো কোনো ঐক্যমত্য হচ্ছে না। আর যদি পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যমত্য না হয় কেমন করে করবেন? আবার যদি ঐক্যমত্য হয়, যদি সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে ঐক্যমত্য হওয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আমি সেটাও মনে করি যে আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা খুব ভালো কোনো উদাহরণ তৈরি হবে না।
এর আগে সরকার কিংবা উপদেষ্টাদের পক্ষ থেকে অভিযোগ শুনেছে যে বিএনপির বিরোধিতার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। সাম্প্রতিক সময়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যেমনটি বলেছে যে আওয়ামী লীগ নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও কি আওয়ামী লীগের অনুপ্রবেশ অন্য দল আমরা ঠেকাতে পারবো, কিংবা আওয়ামী লীগকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো?
অনুপ্রবেশের কারণে আপনি এত টেনশন করতেছেন কেন? অনুপ্রবেশের প্রশ্ন না। আওয়ামী লীগের, শুনেন, আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে কবে জানেন? এই ইলেকশনে সবচেয়ে খারাপ করছে কবে? যদি আমি সঠিক নির্বাচন ধরি, এই হলো 2001 সালে। 2001 সালে আওয়ামী লীগ মাত্র 300 আসনের মধ্যে 62 সম্ভবত তারা আসন পেয়েছিল। এই 62 আসন যখন তারা পেয়েছিল, তখন তারা ভোট পেয়েছিল 2 কোটি 23 লক্ষ।